আসসালামু আলাইকুম। কিও প্রবাসী ভাইরা, খবর একখান শুনছেন নি? আপনি বলে দেশে গেলে বলে দেশে ঢুকতে দিব না, কিল্লাই বুঝছেন নি? ও, আপনি ব্যাংকে টেয়া ছাড়েন না যে এলাই। এক ভাই কইছে বলে, ভাই না হালা হমন্দি কইছে, কইছে বলে আপনারে দেশে ঢুকতে দিব না, দেশটা বলে তার বাবার, তার মায় কিন্না লইছে দেশ, দেশ বলে তার বাবার, বাবার টাকার কিনা দেশ, গণতান্ত্রিক দেশ বলে তার বাবার, সে কিন্না লইছে, আপনাকে ঢুকতে দিবে না। প্রবাসী যারা আছেন তাদেরকে ঢুকতে দিবে না। কেন ঢুকতে দিবে না? আপনি যদি ব্যাংকে টাকা না পাঠান, আপনি যদি ফোন দিতে পাঠান, বিকাশে পাঠান, তাহলে আপনার ঢুকতে দিব না। আর যদি ব্যাংকে পাঠান তাহলে আপনার ঢুকতে দিব। তাই ব্যাংকে টেহাটা হারাইয়া, বুঝছেন নি, আপনি রিসিপ্ট কেন হাতে লই লইবেন, বলে এই দেখেন, এই দেখেন, আই ব্যাংকে টাকা পাঠাইছি, এলো আন্নের রিসিপ্ট। আরে যাইতেন বাংলাদেশে, বুঝছেন নি, বাংলাদেশ হেতের বাহের। তাই সবাই ব্যাংকে টিয়া ছাড়েন, ব্যাংকে টিয়া হারাইয়া আপনি বাংলাদেশে যান, আপনারা ঢুকতে দিব, বুঝছেন নি? এই খবর চলতেছে, তোরপা চলতেছে। দেশটা হেতের বাপের, বুঝছেন নি? তো যারা প্রবাসে আছেন তারা বেতন টেতন হাইলে, বুঝছেন নি, আপনারা ব্যাংকে ছাড়ি দিয়েন, টেহা জমায়েন না, টেকা জমায় কোনো ফায়দা হইতো না, বুঝছেন নি? খালি ধৈর্য ধরেন, 3টা মাস ধৈর্য ধরেন, টাকা পাঠায়েন না, খরচের টাকাটা খালি বাড়িতে দেন, বিকাশে দেন, ফোনডিতে দেন, ব্যাংকে দেন, দিয়ে দিয়েন, খালি খরচের টাকাটা দিয়ে দিয়েন, আর বাকি টাকা দেওয়ার দরকার নাই। 3টা মাস আপনার কাছে রাখেন, দেখেন কি অবস্থা হয়। প্রবাসী ভাইদেরকে নিয়ে আলোচনা করেন, প্রবাসী ভাইদেরকে নিয়ে কটূক্তি করেন, চলবে না, এইসব চলবে না, এইসব খায় না প্রবাসীরা, এইসব খায় না। আপনার বাংলাদেশে প্রবাসীরা গেলে আপনি এয়ারপোর্ট থেকে বলছেন যে আবার জাগাত পাঠাই দিবেন, বাংলাদেশে ঢুকতে দিবেন না। আরে ভাই, তোমাকে বলছি, বাংলাদেশটা কি তোমার বাবার? তুমি কি বাংলাদেশ কিন্না নিয়ে গেছো? হ্যাঁ, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। প্রবাসীদেরকে উস্কানিমূলক কোনো কথা বলবা না, জাস্ট এটাই তোমাকে আমি বললাম, আর কোনো কিছু বললাম না। কারণ প্রবাসীরাই সবচেয়ে বড় একটা অংশ বাংলাদেশে যায় রেমিটেন্স, সবচেয়ে বড় খাত হচ্ছে একটা রেমিটেন্স যোদ্ধাদের পয়সা।
কত কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা জমা হয়। ওই প্রবাসীর বেতন, ট্যাক্সের টাকা দিয়ে আপনার বেতন দেয় সরকার। আর আপনি বলতেছেন যে বাংলাদেশে ঢুকতে দিবেন না, ব্যাংকে টাকা না ছাড়লে। আরে তা দেশটা কি তোর বাবার? দেশটা তোর বাবা কিন্না লইছে? ভালো হয়ে যা, এখনো সময় আছে। প্রবাসীদেরকে উস্কানিমূলক কোনো কথা বলবে না। ভাই, আল্লাহ হাফেজ। সকল প্রবাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। ভাই, আল্লাহ হাফেজ।